আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগের পার্টে আমি এই হাফ বডিটির granny square তৈরি করে দেখিয়েছিলাম, আজকে এর দ্বিতীয় পার্টটি দেখাবো। প্রথমে বাচ্চার বডির মাপটাকে মেপে নিতে হবে। 3 বছর বাচ্চার সাধারণত 24 ইঞ্চি বডি হয়, সেক্ষেত্রে 4 ইঞ্চি করে granny square করতে হবে। আর 1 বছরের বাচ্চার জন্য 3 ইঞ্চি granny square করলে হবে। এই যে এটা হচ্ছে 1 বছর বাচ্চার মাপে আমি এটা 3 ইঞ্চি করে granny square করে নিয়েছি। এখানে এক পার্টে granny square থাকবে 3টা, উভয় পার্ট অর্থাৎ টোটাল তাহলে 6টা granny square থাকবে। প্রতিটা granny square যদি 4 ইঞ্চি করে হয় তাহলে টোটালে 24 ইঞ্চি বডি আসবে। আর granny square যদি 3 ইঞ্চি হয় তাহলে টোটাল 18 ইঞ্চি বডি আসবে। ঠিক এইভাবেই আপনারা আপনাদের বাচ্চার বডির মাপ অনুযায়ী হিসাব করে নেবেন, সেই অনুযায়ী granny square করে নেবেন। আমি এখানে 3 ইঞ্চি বাচ্চার জন্য 4 ইঞ্চি করে granny square করেছি এবং এই granny স্কোয়ারগুলো কীভাবে জয়েন দিতে হয় সেটা দেখিয়ে দিব। এই যে সোজা পার্ট ভিতরে রাখবো এবং ব্যাক পার্ট বাইরে রাখবো। এরপর দুইটা কর্নার সুন্দরভাবে সেট করে এইখানে এখন সুতা অ্যাড করে নিব। স্লিপ নোট করে এখানে তারপরে সুতা অ্যাড করে নিব। এখন আমি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশি করার জন্য হুকে কোনো লুপ নিতে হবে না, একদম সরাসরি স্টিচে চলে যেতে হবে। উভয় পাশের স্টিচের মধ্য দিয়ে লুপ নিয়ে এসে তারপরে একটি লুপ এনে বের করে দিতে হবে। একইভাবে প্রত্যেকটি স্টিচে একটি করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি স্টিচে একটি করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। একইভাবে আমি পুরোটা সিঙ্গেল কুশি করে নিব।
কর্নারে এসেও সেমভাবে এখানে সিঙ্গেল কুশি করতে হবে। সিঙ্গেল কুশি করে এক্সট্রা একটি চেন করব এবং সুতাটা একটু বাড়িয়ে তারপর এটা কেটে নেব। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখুন জয়নিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখানে বোঝা যাচ্ছে না। এবং এইভাবেই পরে আরও একটি granny square দিয়ে তারপরে সেমভাবে সিঙ্গেল কুশি করে এটা জয়েন করে নিতে হবে। এইভাবে আমি 6টা পার্ট সেট করে নিয়েছি। এরপরে লাস্ট যেটা তাও সেট করে নিব এবং সব সময় খেয়াল রাখবেন সোজা পার্টটা ভিতরে রাখবেন এবং উল্টো পাশের এটা হচ্ছে বাইরে রাখবেন। এভাবে এটাও সেমভাবে সিঙ্গেল কুশি করে জয়েন করে নেব। আমি সবগুলো এভাবে জয়েন করে নিয়েছি। আমি আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি এটা কত ইঞ্চি হয়েছে। এই যে এটা 12 ইঞ্চি পর্যন্ত হয়েছে, অর্থাৎ 24 ইঞ্চি বডি এবং লং হচ্ছে 4 ইঞ্চি। এরপর আমরা গলার মাপটা মেপে নিব। 5.5 ইঞ্চি মতো গলা রাখবো আর এই দুই পাশে মার্কার দিয়ে মার্ক করে নিব। এখানে হাতা জয়েন করতে হবে। হাতাটা এখানে আমি যেহেতু কাপড় দিয়ে করব, আর এরপরে উভয় পাশে সিঙ্গেল কুশি করে নিব। এটা অপশনাল, চাইলে করতে পারেন কিংবা নাও করতে পারেন। প্রতিটা কাজের লাস্টে যদি সিঙ্গেল কুশি করে নেওয়া যায় তাহলে কাজটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। সিঙ্গেল কুশি কীভাবে করতে হয় তা তো আপনারা জানেন। সেম এইভাবে আমি পুরো লাইনটা সিঙ্গেল কুশি করে নেব, মানে প্রত্যেকটি স্টিচে একটি করে সিঙ্গেল কুশি, জাস্ট এটাই।
পুরোটা করা শেষ। এরপরে প্রথমে যে চেন করে নিয়েছি এইখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপরে এক্সট্রা একটি চেন করে সুতাটা একটু বাড়িয়ে তারপর এটা কেটে নিব। আর যেখানে আমি মার্কার দিয়ে মার্ক করে রাখছিলাম, এই যে এইখানে আমি কাপড় দিয়ে হাতা সেট করে নিব। এখানে আমি উপরের পার্টটা ঠিক যেভাবে সিঙ্গেল কুশি দিয়ে পুরোটা করেছি, এই নিচের পার্টটাও সেমভাবে সিঙ্গেল কুশি করে নিতে হবে, মানে প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। এ পর্যায়ে আমার বডির কাজ শেষ। আপনারা এই নিয়মে যে কোনো সাইজের বডি তৈরি করে নিতে পারেন। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। হাতার অংশটা আমি কাপড় দিয়ে কেটে জাস্ট ওই মার্ক করা জায়গায় এখানে সিম্পলভাবে গিট দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এখানে আরও কিছু ছবি অ্যাড করে দিয়েছি। এভাবে আপনারা চাইলে যে কোনো কালার করে নিতে পারেন, ইচ্ছে মতো কালার কম্বিনেশন সাইজ করে নিতে পারবেন, প্যাটার্ন সেম থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই।